পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের একশত আটত্রিশ পৃষ্ঠায় এখানে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ধরি এক মাস সমান তিরিশ দিন। আমরা আজ এই চার নম্বর অঙ্কটি করব, কেমন? চার নম্বর অঙ্কটি হলো যে এক লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। তো আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা, তাহলে এক লক্ষ মিনিটে কত ঘন্টা হবে? এক লক্ষ মিনিট সমান এক লক্ষকে আমরা ষাট দ্বারা ভাগ করব। তো ভাগ করেছি আমরা, দেখো ষাট দ্বারা প্রথমে আমরা একশোর মধ্যে নিয়েছি, একশোর মধ্যে একবার ষাট একে ষাট, এবার বিয়োগ করে আমরা চল্লিশ পেয়েছি। এবার আমরা এই শূন্যটাকে নামিয়ে এনেছি, আবার ছয় বার যায়, ছয় শূন্য শূন্য ছয় ছয় ছত্রিশ, তিনশত ষাট, বিয়োগ করে আমরা চল্লিশ পেয়েছি। আবার আমরা এই শূন্যটা নামিয়ে এনেছি। এরপর আবারও ছয় বার যায়, ছয় শূন্য শূন্য ছয় ছয় ছত্রিশ, বিয়োগ করে আমরা পেয়েছি শূন্য ছয় ছয় দশ চার হলে হাতে এক, তিন এক চার, চার চার মিলে গেল চল্লিশ। আবার আমরা এই শূন্যটা এখানে নামিয়ে এনেছি। এরপর আমরা আবার ছয় বার গেছে, ছয় শূন্য শূন্য ছয় ছয় ছত্রিশ, বিয়োগ করে চল্লিশ পেয়েছি। এখন যেহেতু এই এক লক্ষ হলো মিনিট, মিনিটকে ভাগ করেছি আমরা মিনিট দ্বারা, সেক্ষেত্রে যেটা ভাগশেষ থাকবে সেটা হলো মিনিট, আর ভাগফলটা হয়ে গেছে ঘন্টা। তাহলে আমরা পেয়েছি এক হাজার ছয়শত ছেষট্টি ঘন্টা চল্লিশ মিনিট। এখন আমরা মিনিট পেয়েছি, এখন আমরা ঘন্টা প্রকাশ করব। আবার চব্বিশ ঘন্টা সমান একদিন, তাহলে একশো এক হাজার ছয়শত ছেষট্টি ঘন্টা সমান কত দিন? আমরা এই এক হাজার ছয়শো ছেষট্টি ভাগ চব্বিশ দিন, তাহলে আমরা ভাগ করে দিয়েছি। দেখো চব্বিশ দ্বারা এক হাজার ছয়শো ছেষট্টিকে ভাগ করেছি, একশো ছেষট্টির মধ্যে আমরা ছয় বার নেব, চার ছয় চব্বিশে চার, হাতে দুই, ছয় দুগুণে বারো আর দুই চোদ্দো, বিয়োগ করে পেয়েছি আমরা বাইশ, দুই দুই। এরপর ছয় নামিয়ে আনলাম, দুইশত ছাব্বিশের মধ্যে যায় নয় বার, নয় চারে ছত্রিশ, হাতে তিন, নয় দুগুণে আঠারো, তিন একুশ, বিয়োগ করে পেয়েছি দশ। এখন আমরা এটা কি এক হাজার ছশো ছেষট্টি ছিল ঘন্টা, ঘন্টাকে আমরা ভাগ করেছি ঘন্টা দ্বারা, সেক্ষেত্রে ভাগশেষ যেটা সেটা হবে ঘন্টা, আর ভাগফল হয়ে গেছে দিন, অর্থাৎ উনসত্তর দিন দশ ঘন্টা। এরপর আমরা মিনিট পেয়েছি, ঘন্টা পেয়েছি। দেখো এটা হলো মিনিট, এটা ঘন্টা। এখন আমরা কি করব, এই দিন দিন ঘন্টা দিন এবং মাসে পরিণত করব। তাহলে দেখো আমরা এই উনসত্তর দিনকে আমরা মাসে নিয়ে আসব। তাহলে আবার তিরিশ দিন সমান এক মাস, তাহলে উনসত্তর দিন সমান উনসত্তর ভাগ তিরিশ, আমরা ভাগ করে পেয়েছি দুই, দুই মাস নয় দিন, তাহলে দুই মাস নয় দিন। তাহলে আমাদের কি বলেছে, মিনিট ঘন্টা দিন মাস। তাহলে দেখো এক লক্ষ মিনিট সমান হলো দুই মাস নয় দিন, দুই মাস নয় দিন লিখেছি। এবার দশ ঘন্টা লিখেছি, দশ ঘন্টা, এবার মিনিট চল্লিশ মিনিট। ধন্যবাদ।